নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ঝিঙে ও আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল করেছি। এই রান্নাটির মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে। এই টুইস্টটা ফলো করলে এই পাতলা ঝোলটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। যখন আমাদের গরমে কোনো কিছুই ভালো লাগে না, তখন এইভাবে রান্না করে দিলে কিন্তু গরম ভাতে দারুণ লাগবে। আর একদিন রান্না করলে প্রতিদিনই বলবে এইভাবে মাছটা রান্না করার জন্য। তাহলে আজকে আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। আর এই একটি মাছের ঝোল দিয়ে পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যাবে।
এখানে 6 পিস আমি মাছ নিয়েছি, তোমাদের ইচ্ছে মতো কিন্তু মাছটা নিয়ে নিতে পারো। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, চামচ হলুদ, এর সাথে নিয়েছি দেখো একটা লেবু 4 ভাগের 1 ভাগ। এই গরমে একটু মাছের মধ্যে এইভাবে একটু লেবুর রস দিয়ে দিও, তাহলে মাছের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। এবার হলুদ, লবণ, লেবুর রসটা প্রতিটা মাছের সাথে ভালো করে আমি মেখে নেব। অনেকে ভাবছো যে মাছ এইভাবে মাখার সময় তার লেবুর রস না দিলেও ভালো লাগে, তোমরা ইচ্ছে করলে স্কিপও করতে পারো, কিন্তু লেবুর রস দিলে মাছের স্বাদটা কিন্তু একটু অন্যরকম আসে। এবার এই মাছটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি দুটো ঝিঙে নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলু ও ঝিঙেটা আমি কেটে নেব। আলু ঝিঙে নিয়েছি, আর ঝিঙের পরিবর্তে তোমরা কিন্তু পটলও নিয়ে নিতে পারো। এই গরমে কিন্তু এইভাবে হালকা পাতলা রান্নাটা খুব সাধারণ, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। এরকম মাঝখান থেকে কেটে দেখো এইভাবে লম্বা লম্বি করে কেটে নিলাম। আর আলু ও ঝিঙেটা কিন্তু একই রকমভাবে কেটে নেব। আমি যেইভাবে ঝিঙেটা কেটেছি একইভাবে কিন্তু আলুটা কেটে নেব। আর ঝিঙে আলু একই রকম থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। দেখো ঝিঙে আলু একই রকমভাবে কেটে নিয়েছি। এবার ঝিঙে আলুটা আমি ধুয়ে নিয়ে আসব। একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো 5 কোয়া আদা নিয়েছি, একটু আদাটা আমি বেশিই নিয়েছি। এখানে 10-12টা গোলমরিচ নিয়েছি। এর পরিবর্তে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাও নিয়ে নিতে পারো। 1 চামচ জিরে নিয়েছি। এখন জিরে, আদা ও গোলমরিচটা একসাথে আমি বেটে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে। মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। আর পাটায় যতটা মিহি হয় মিক্সচারে কিন্তু ততটা মিহি হবে না। এর সাথে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এইটা আমি সুপারির খোল নিয়েছি। এগুলো কিন্তু গ্রামের বাড়িতে খুব সহজে পাওয়া যায়। আর এই সুপারির খোল দিয়ে যদি আমি লঙ্কা বাটি তখন কিন্তু আমার হাত লাগাতে হলো না। আর এই গরমে লঙ্কা বাটলে হাতে লাগলে কিন্তু খুব জ্বালা পোড়া করে। যাদের শহরে বাড়ি তারা এরকমভাবেই কিন্তু তোমরা বোতল কেটে নিতে পারো। যেসব বোতলগুলো ফেলে দাও, ফেলে না দিয়ে এইভাবে কেটে নানান কাজে কিন্তু ব্যবহার করা যায়। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আগে গরম করে নিয়েছি, এরপর আমি তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম না করে তেল দিলে কিন্তু মাছটা নিচে দিয়ে লেগে যেতে পারে। এখন তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি।
এখন আমি এর মধ্যে একে একে মাছগুলো নিয়ে নেব। আমি সব মাছ একসাথে ভেজে নিচ্ছি, আর তোমাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু মাছগুলো দুইবারও ভেজে নিতে পারো। এই সময় উনানে আগুনটা মিডিয়াম টু লো দেবো, খুব জোরে দেবো না। খুব জোরে দিলে মাছটা কিন্তু উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। আর মিডিয়াম টু লো আগুনে ভাজলে মাছটা ভাজা খুব সুন্দর হবে। আমি মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, আমি হালকা লাল করে এক পিঠ মাছটা ভেজে নিচ্ছি। এক পিঠ মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে এই পিঠটাও আমি ভেজে নেব একইভাবে। বন্ধুরা, মাছটা হালকা লাল করে ভেজেছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার মাছগুলো আমি তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল রয়েছে, তাই আমি আর তেল দেবো না, খুব অল্প তেল মশলায় রান্না করছি।
কড়াইতে অনেকটাই তেল রয়েছে, তাই আমি আলাদা করে তেল দেবো না। এখানে একটা তেজপাতা নিয়ে নিলাম।
এখানে একটা তেজপাতা হাফ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এর সাথে দুটো শুকনো লঙ্কা, এই দুটো লঙ্কা কিন্তু আমার বাড়ির গাছে, যখন লঙ্কাটা পেকে গিয়েছিলো এরকম রোদে দিয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই জায়গায় আমি হাফ চামচ জিরে দিয়েছি। সব মশলাগুলো আমি 2 সেকেন্ড ভেজে নেব। 2 সেকেন্ড ভেজে নিয়েছি। এখন প্রথমে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো আমি নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ দেব না। এখন মিডিয়াম টু লো আগুনে 3 থেকে 4 মিনিট আলুটা হালকা লাল করে ভাজবো। একই সাথে কিন্তু ঝিঙে দেবো না, কারণ ঝিঙেটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়। হালকা লাল করে আলুটা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম একই সাথে এই ঝিঙেটা আমি নিয়ে নিলাম। আলু ভাজার মধ্যে আমি লবণ দিয়েছিলাম, তাই ঝিঙের মধ্যে কিন্তু আলাদা করে লবণ দিলাম না। এবার আলু ও ঝিঙেটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। আর তোমরা ভাবছো যে আলুটা কেন আমি আগে ভাজলাম, একই সাথে দেওয়া যেত। প্রথমেই বলেছিলাম একসাথে দিলে ঝিঙেটা কিন্তু তাড়াতাড়ি গলে যেত, তাই আলুটা হালকা লাল করে ভেজে এইভাবে ঝিঙেটা নেবে। আলু ও ঝিঙেটা আমি 3 মিনিট ভেজে নিয়েছি। এবার যে মশলাটা মানে আদা, গোলমরিচ ও জিরা একসাথে বেটে রেখেছি এর মধ্যে নিয়ে নিলাম। বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না। এর সাথে একটা টমেটোর হাফ আমি নিয়ে নিয়েছি। এখানে ইচ্ছে করলে তোমার টমেটোটা দিতে পারো বা স্কিপও করতে পারো। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিয়েছি। যতটা হলুদ লাগবে তার থেকে সামান্য একটু হলুদ বেশি দিয়েছি। এখন হলুদ লবণ মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এর মধ্যে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা দেবো না, গরমে এইভাবে রান্না করুন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলার সাথে টমেটোটা খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার এই জায়গায় আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম।
অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল দিতে। উষ্ণ গরম জল দিলে আলু ও ঝিঙেটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে আলু ও ঝিঙেটা কিন্তু শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এখন জলটা আমি সব মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই সময় তোমরা আরেকবার চেক করে নেবে, যদি লবণ লাগে সামান্য একটু লবণ দিয়ে দেবে। এখানে আমার আর লবণ লাগেনি। এখন আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে চলো একটা জিনিস নিয়ে আসি। এটা দেখো, আমার হলো এটা কিচেন গার্ডেন। এখানে বিলাতি ধনেপাতা লাগিয়েছি। এই গাছগুলি আমার এক কাকিমা দিয়েছিল, আর একটা গাছের থেকে অনেকগুলো গাছ কিন্তু এখানে হয়েছে। এখান থেকে আমি কিছু ধনেপাতা নেব। যখন আমরা দেশি ধনেপাতা পাই না তখন কিন্তু এই বিলাতি ধনেপাতা একদম ধনেপাতার মতো গন্ধ আসে। আর গরমে এই বিলাতি ধনেপাতা দিলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি 4টে পাতা তুলেছি, আমি আর পাতা তুলব না। এবার এই বিলাতি ধনেপাতাগুলো ধুয়ে চলো রান্নাঘরে যাই। এদিকে মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার একে একে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন হালকা হাতে নাড়িয়ে নেব, খুব বেশি নাড়াবো না কিন্তু। এই জায়গায় আলু ও ঝিঙেটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তাই 2 থেকে 3 মিনিট ঝোলটা আবার ফুটিয়ে নেব। এর মধ্যে ঝোলটা কিন্তু মাছের মধ্যে ঢুকে যাবে। এর সাথে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি একটু শেষেই লঙ্কাটা দিয়েছি, যেহেতু আগে লঙ্কা বাটিনি, শুধু কিন্তু গোলমরিচ বেটেছিলাম, তাই লঙ্কা কাঁচা গন্ধটা এখন দুর্দান্ত লাগবে। এবার মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট এইভাবেই ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি যে ধনে পাতাগুলো এনেছিলাম সেই ধনে পাতাগুলো বটি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা যতটা পারবে এইভাবে কুচি কুচি করে কেটে নেবে।
বন্ধুরা, এখানে মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এবার এখানে যে আমি ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম এর উপর দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিলাম। গরমের সময় এরকম হালকা পাতলা খাবার কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন আমি কিন্তু নামাবো না, 1 মিনিট এইভাবে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলে এই ধনে পাতার গন্ধটা কিন্তু মাছের ঝোলের মধ্যে নিয়ে নেবে। 1 মিনিট পর নামিয়ে নিয়েছি। আর আজকে আমার মাছের ঝোলটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দুপুরে গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল থাকলে কিন্তু আমাদের আর কিছু লাগে না। আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আজকে আমি কিভাবে মাছের ঝোলটা করলাম চলো দেখে নেওয়া যাক।